নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র জুম্মার নামাজ আদায়ের পরে সম্মানিত মুসল্লিগণ, শুধু রংপুর নয়, উত্তরবঙ্গ সহ সারা দেশে যার যশ খ্যাতি, আমাদের সম্মানিত হুজুর অসম্ভব সুন্দর তেলাওয়াত করেন, আমাদেরকে সুন্দর করে নামাজ পড়িয়ে দেন আমাদের প্রিয় খতিব মহোদয়, এই মসজিদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক আমার বন্ধুবর রিঙ্কু সহ আপনাদের সবাইকে আবারও অন্তরে অন্তরস্থল থেকে জানাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। এ জায়গায় দাঁড়িয়ে লাখ কোটি শুকরিয়া আদায় করছি কুল কায়নাতের মালিক পাকে পরওয়ারদিগারের প্রতি, যে আপনি আমি বড়ই সৌভাগ্যবান যে পৃথিবীর বুকে এই সংকটময় মুহূর্তে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আখরি নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়ে এই পবিত্র মাহে রমজানে জুম্মার নামাজ আদায় করার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এ জায়গায় দাঁড়িয়ে লাখো কোটি দরুদ পেশ করতে চাই বিশ্ব মানবতার মুক্তির দিশারি, আপনার আমার সকলেরই অন্তর অন্তরস্থলের কোহিনূর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতুল লিল আলামিন। পবিত্র মাহে রমজান এমন একটি সময় আমার বন্ধু আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে। এই অঞ্চল খেটে খাওয়া মানুষের অঞ্চল, এই অঞ্চল সারা বাংলাদেশের খাদ্য সংকট নিরসনের জন্য যারা রোদে পুড়ে কৃষক হয়ে মাঠে ফসল ফলায় তাদের হচ্ছে এই অঞ্চল। এই অঞ্চলে মসজিদ নির্মাণ হচ্ছে নতুন করে, চতুর্দিকে টিন। মসজিদটা দেখলাম, এই মসজিদ নির্মাণ করবে অনেক অর্থের প্রয়োজন হবে। আপনারা অনেকে এগিয়ে এসেছেন। সম্মানিত খতিব মহোদয়, আমি প্রবেশ করবার পরে অনেককেই দেখলাম যে অনেকেই টাকা লেখাচ্ছেন। আপনারাও হয়তোবা সেই আশা নিয়ে আমার মতো ক্ষুদ্র একজন মানুষকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন। আমি না এমপি না মেয়র, আমার কোনো চেকের কোনো পাওয়ার নাই। আমি হালাল পথে ইনকাম করি, ক্ষুদ্র ব্যবসা বাণিজ্য করি। সেই টাকা দিয়ে আমি আমার পক্ষ থেকে এবং আমার ছোট ভাই টানা ছয়বারের শ্রেষ্ঠ করদাতা আলহাজ মোহাম্মদ তৌহিদ হোসেনের পক্ষ থেকে, রয়্যালিটি মেগামলের পক্ষ থেকে, সুমি গ্রুপের পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় যতটুকু পারি করার চেষ্টা করি।
এবং এই করার সংখ্যাটা, মসজিদের সংখ্যা, মাদ্রাসার সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এ কারণে যেখানে মন চায় যে দশ হাজার টাকা দিব, সেখানে পাঁচ হাজার টাকার বেশি দিতে পারি না। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন, আমি যেন এমন একটি পর্যায়ে গিয়ে এই জায়গাগুলোর পৃষ্ঠপোষকতা যেন মহান রাব্বুল আলামিন আমার হাত দিয়ে খুব ভালো মতো করান, সেজন্য আপনারা সবাই আমাকে দোয়া করবেন। আমি কথা বাড়াতে চাই না। আমার খুব মহব্বতের হুজুর আছেন, তিনি যখন মোনাজাত করেন মানুষের হৃদয় থেকে, তিনি অন্তর থেকে দোয়া করবার চেষ্টা করেন এবং অশ্রুসিক্ত মানুষের চোখকে করে ফেলেন। আজ সারা পৃথিবীর ভিতরে একটি সংকট যাচ্ছে, পৃথিবীর একটি ভাইরাস, যেভাবে আপনার শরীরে একটি ফোড়া উঠলে শরীরটা অস্বস্তিকর হয়ে যায়, ঠিক তেমনি ভাবে পৃথিবীর ভিতরে একটি ফোড়া, একটি ভাইরাস, সেই ভাইরাসের নাম হচ্ছে ইসরায়েল। সে অবৈধ একটি রাষ্ট্র ইসরায়েল কর্তৃক নির্বিচারে প্রতিদিন পাখির মতো নির্মমভাবে মটরশেল, গুলি, বোমা, ড্রোন নিক্ষেপ করে আমার ফিলিস্তিনি সাধারণ জনগণকে দিনের পর দিন তারা হত্যাযজ্ঞ করে যাচ্ছে। মহান রব্বুল আলামিন এই পবিত্র জুম্মার নামাজে সবাই প্রাণ ভরে মন খুলে যেন আমরা দোয়া করতে পারি যে আবাবিল পাখির মতো এই এদেরকে, এদের মতো কোনো একটি পাখি তৈরি হোক বা কোনো একটি শক্তি তৈরি হোক, যে শক্তি তৈরি হওয়ার মধ্য দিয়ে পৃথিবীর বুক থেকে যেন ইসরায়েল নামক শক্তিটা চিরতরে যেন বিনাশ হয়ে যায়। এবং যারা ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছেন, আমি হুজুরকে বলবো যে আজকের এই পবিত্র জুম্মায় প্রাণ ভরে যেন দোয়া করা হয়, যেন মহান রব্বুল আলামিন তাদের প্রত্যেককেই জান্নাতের উচ্চ মাকাম দান করেন, শহীদি মর্যাদা দান করেন। সবাই বলি আমিন। আমি কথা বাড়াতে চাই না, যেহেতু আমি যুবক মানুষ, আমি বিভিন্ন জায়গায় যাই, আমি যুবকদেরকে দেখতে পাচ্ছি, আমাদের রংপুরের যুবকরা যে আজকে তারা অনেক তৎপর হয়েছে, মসজিদ মাদ্রাসা নির্মাণে তারা এগিয়ে আসছে। এটি একটি পজিটিভ দিক। আবার এই ইমামরাও অনেক সময় বিরক্ত হয়ে পড়ছেন, খতিব মহোদয়রাও বিরক্ত হয়ে পড়ছেন, স্থানীয় জনপ্রতিনিধি সহ যারা রংপুরে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করছে বা আমরা যারা রংপুর নিয়ে কাজ করছি, আমরাও মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছি যে আমার যে তরুণ ভাইটি তার কাঁধে করে ইট নিয়ে এসে মসজিদ নির্মাণে কাজ করবার কথা, সে ভাইটি মাদক হাতে তুলে নিয়ে নিজের জীবনকে ধ্বংসের দিকে ধাবিত করছে। তা আমরা এই মসজিদের যারা মুরব্বীরা আছেন, আমি আপনাদের প্রত্যেককে বলবো যে এই এলাকার যুবকদেরকে ধরে ধরে নিয়ে এসে আপনারা এখানে কাজে লাগানোর চেষ্টা করবেন। তার এক ইট বহন করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে এমন হেদায়েত করবেন যে তার এই হাতে কোনোদিন সিগারেট উঠবে না, সব সময় যেন ভালো কিছু তার হাত দিয়ে হয়।
আমি আর কথা বাড়াবো না। থার্ড জেনারেশনে আমরা অবস্থান করছি, বিশ্বায়নের যুগে বাংলাদেশ ধাবিত হয়েছে। আমি মুরব্বীর কাছে শুনলাম এটি আট শতক জায়গার উপরে। আমরা যে রাস্তা চলাচল করছি, এই রাস্তা এখন অনুপযোগী, রাস্তা আরো বড় হওয়া দরকার, ঠিক না বেঠিক? ততএব এই রাস্তাটি একটা সময় বড় হবে। মাননীয় মেয়র মহোদয় করবেন, বা আল্লাহ যদি আমাকে কখনো কবুল করেন আমরা হয়তো বা বড় করব। তো এই যে মসজিদ যে নির্মাণ হবে, এই মসজিদের আপনারা খুবই সুদূর প্রসারী পঞ্চাশ, একশো, দুইশো বছরের পরিকল্পনা করে আপনারা একটা প্ল্যান পাশ করবেন, জায়গা ছেড়ে দেন। আর মসজিদ পরিচালনা করতে অনেক অর্থের প্রয়োজন। এই অঞ্চলে এখানে যদি দোকানও করা হয়, এখান থেকে কিন্তু খুব বেশি আয়ের উৎস কিন্তু হবে না। তা আমরা চেষ্টা করব মসজিদ নির্মাণ যখন হয়ে যাবে, আমরা এই মসজিদের নামে যেন কিছু জায়গা নিয়ে সেখানে যেন আবাদি করে সেই আবাদের ফসলের টাকা দিয়ে যেন মসজিদের মুয়াজ্জিম এবং ইমামদেরকে আমরা বেতন দিতে পারি। আমি বারবার একটি কথা বলে থাকি যে আমরা সংগঠন করি, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, বা যারা চাকরি করি, যারা ব্যবসা করি, তাদের চেয়েতেও লক্ষ লক্ষ কোটি গুণ পাংচুয়ালিটি যদি কারো ভিতরে থাকে, সেটি হচ্ছে মসজিদের মুয়াজ্জিম এবং ইমামদের ভিতরে। কারণ সময় হওয়ার সঙ্গে সঙ্গে তারা যতই ব্যস্ত থাকুক না কেন, ওই সময়ের মধ্যেই এসে তারা আজান দিচ্ছেন, মুসল্লিদেরকে আহ্বান করছেন এবং তাদেরকে নামাজ পড়াচ্ছেন। আর সেই মুয়াজ্জিম ইমামদেরকে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা কটাক্ষ করার চেষ্টা করি, এই জায়গা থেকে যেন আমরা বের হতে পারি, আমরা যেন তাদেরকে মূল্যায়ন করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোট্টবেলার বন্ধু রিঙ্কু, তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে মাফ করবেন। আর আপনারা সবাই অধীর আগ্রহে আছেন যে আমি কি দিতে চাই বা কি দিব। আমি ইনশাল্লাহ প্রথম অবস্থায় এই মসজিদ নির্মাণ কল্পে আমার পকেটে এই মুহূর্তে আছে পাঁচ হাজার টাকা, আমি এটি এখন প্রদান করব। আমার পকেট পুরো খালি হয়ে যাবে, আল্লাহ আবার দেবে। আর পরবর্তীতে এই মসজিদ যখন কাজ শুরু হবে, আমি ইনশাল্লাহ ভালো একটি হ্যান্ডসাম অ্যামাউন্ট আমরা দুই ভাইয়ের পক্ষ থেকে আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। তা আপনারা সবাই দোয়া করুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের প্রত্যেককে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। ওয়াখরি দানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।